তুমি কি জানো একটা ভুল সিদ্ধান্ত কারো জীবন পুরো ধ্বংস করে দিতে পারে, আর একটা সঠিক পদক্ষেপ গরিব মানুষকেও কোটিপতি বানিয়ে দিতে পারে? আজ আমি তোমাকে এমন এক বাস্তব গল্প শোনাবো যেখানে একজন মানুষ সমাজে কেউ চিনছিল না, কিন্তু আজ হাজারো মানুষ তার নাম শুনলে সম্মান করে দাঁড়িয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, সে কিভাবে বদলে গেল? কোন জিনিসটা তাকে জীবনের মোড় ঘুরিয়ে দিল? এবং তুমি যদি তার জায়গায় থাকতে তাহলে কি করতে? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই গল্পটা তোমার জীবনেও আলো জ্বালাতে পারে। দিল্লির রাজেন্দ্রনগরের এক ভাঙা বাড়ি, সেখানে থাকতো এক ছেলে, নাম তার শাহরুখ খান। বাড়ির অবস্থা ছিল এমন, বৃষ্টির দিনে ছাদ থেকে পানি পড়তো। মায়ের হাতে যতটুক টাকা থাকতো সব যেত ছেলের পড়াশোনায়। কিন্তু জীবন তাকে খুব ছোটবেলাতেই বড় একটা শিক্ষা দেয় যে মানুষ যত বড়ই স্বপ্ন দেখুক না কেন, বাস্তবতা সব সময় কঠিন হয়। শাহরুখ খান ছোটবেলায় বাবাকে হারায়, কিছুদিন পর মাকে হারায়। একজন এতিম ছেলেকে তখন কে দেখতে চায়? কেউ না। কিন্তু শাহরুখ তখনও থামেননি। সে ঠিক করে, আমি একদিন এমন কিছু করব যাতে সারা পৃথিবী আমার নাম জানে। শাহরুখের প্রথম ভালোবাসার বস্তু ছিল অভিনয়। কিন্তু অভিনয় ছিল তখন বিলাসিতা, চাকরি নয়। বন্ধুরা বলতো, তুই পাগল, সিনেমা করে কি পেট চলবে? কিন্তু সে তখনও দৃঢ় বিশ্বাস রাখে তার উপর। ও দিল্লি থেকে মুম্বাই আসে, হাতে মাত্র 20 রুপি আর হৃদয়ে এক বিশাল স্বপ্ন নিয়ে ট্রেনে ওঠে। মুম্বাই আসার দিনটা ছিল একেবারে সিনেমার মতো। শাহরুখ ট্রেনে বসে বলছিল, একদিন এই শহর আমার হবে। তারপর থেকে শুরু হলো অডিশনের দৌড়, প্রত্যাখ্যান, অপমান। তবু সে হাসত। দিনে 14 ঘন্টা কাজ, রাতে ফুটপাতে ঘুম। কেউ তাকে চিনত না, কিন্তু সে জানত একদিন সবাই চিনবে। 1988 সালের একটা ছোট্ট টিভি সিরিজ ফৌজিতে শাহরুখের প্রথম অভিনয়ের সুযোগ আসে। শাহরুখ এই সিরিজে অভিনয় করেছিলেন এক সৈনিকের চরিত্রে। শাহরুখের অভিনয় এতটাই বাস্তব ছিল যে মানুষ ভেবেছিল আসলে এই ছেলেটার মাঝে কিছু দক্ষতা লুকিয়ে আছে। তবু ভাগ্য তখনও ওর পাশে ছিল না। একটার পর একটা সিরিয়াল করেও নাম হচ্ছিল না। কিন্তু শাহরুখ বলেছিল, আমি হাল ছাড়ব না। আমার মা বলেছিল, সবার জন্য একটা সময় আসে, আমি শুধু অপেক্ষা করব। তারপর শুরু হলো 1992 সালের দেওয়ানা ছবিতে প্রথম বড় ব্রেক পায়। আর তখনই মানুষ বলল, এই ছেলেটা অন্যরকম। তারপর একে একে বাজিগার, দিওয়ালি দুলহানিয়া লে জায়েগা, আর সেখান থেকেই ইতিহাস। শাহরুখ হয়ে গেল কিং অফ রোমান্স। কিন্তু ও নিজে বলেছিল, আমি নায়ক হতে চাইনি, আমি শুধু চেয়েছিলাম মায়ের চোখের স্বপ্নটা পূরণ করতে। লোকেরা আজ শুধু তার বিলাসবহুল জীবন দেখে, কিন্তু কেউ জানে না ওর পিঠের পিছনে কতটা ঘাম, কতটা চোখের জল আছে। ও নিজে পরিবার বানিয়েছে, নিজে প্রোডাকশন কোম্পানি বানিয়েছে, কিন্তু কখনো ভুলে যায়নি কোথা থেকে এসেছে।
শাহরুখ আজও বলে, আমার সাফল্য প্রমাণ করে যে ছেলেটা একা, গরিব, অথচ স্বপ্ন দেখে, তাকে কেউ থামাতে পারবে না। তিনি একদিন সাফল্য হবেই। শাহরুখের গল্প আমাদেরকে শেখায়, টাকা বা পরিচয় নয়, পরিশ্রম ও বিশ্বাসই মানুষকে বড় করে তোলে। হাজারবার পড়ে যাও, তবু একবার দাঁড়াও, তোমার গল্পও তখন অনুপ্রেরণা হয়ে যাবে। শেষে এক সাক্ষাৎকারে শাহরুখ বলেছিল, যদি তুমি তোমার স্বপ্নের পিছনে সত্যি মন থেকে দৌড়াও, পুরো দুনিয়া তোমাকে সেই স্বপ্নের দিকে ঠেলে নিবে। তাই ভাই, আজ যারা জীবনের কষ্ট ভেঙে পড়েছে, শুধু মনে রেখো, একদিন তোমারও সময় আসবে, আর তখন পৃথিবী বলবে, এই মানুষটা একদিন স্বপ্ন দেখেছিল, আর আজ সেই স্বপ্ন তার বাস্তব। শেষমেশে আমি একটা কথাই বলবো, এই গল্পটা যদি তোমার মনকে ছুঁয়ে যায়, তাহলে একবার ভাবো, তুমি আজ যেখানে থাকো না কেন, তোমার মধ্যেও একজন শাহরুখ খান ঘুমিয়ে আছে, শুধু তাকে জাগিয়ে তোলার সময় এসেছে। যে ছেলেটা এক সময় ফুটপাতে ঘুমাতো, কিন্তু আজ লাখো মানুষ তাকে কিং খান বলে ডাকে। তাই বলি, ধৈর্য ধরো, পরিশ্রম করো, তুমি একদিন সফলতা অর্জন করবে। আজ হয়তো তুমি দুঃখে আছো, কষ্টে আছো, ভেঙে পড়ো না, তোমারও একদিন সফলতা আসবে, সেই সফলতা কেউ থামাতে পারবে না। তাই সব সময় পরিশ্রম করো। আমরা কথাতে শুনি, যার বাবার সম্পত্তি আছে, যার বাবার টাকা পয়সা আছে, তারাই জীবনে ভালো মানুষ হতে পারে, তারাই সাকসেস হতে পারে। কেন? শাহরুখের জীবনে তো কিচ্ছু ছিল না, তিনি কিভাবে এত বড় সাকসেস হলেন, সারা বলিউডের কিং খান হয়ে গেলেন। তো আমি তোমাকে বলি, তুমি যদি গরিব ঘরে জন্ম নিয়ে থাকো, তাহলে নিজেকে দোষারোপ করো না, ভেবো না যে আমি গরিব, তার জন্য আমি সাকসেস হতে পারবো না। না, তোমারও সাকসেস অপেক্ষা করছে, শুধু ধৈর্য আর পরিশ্রম লাগবে। পরিশ্রম আর ধৈর্য ছাড়া এই দুনিয়াতে কেউ সাফল্য হতে পারে নাই। তাই সব সময় বলবো, পরিশ্রম, পরিশ্রম, ধৈর্য, আমি একদিন ভালো মানুষ হতে পারবো। হ্যাঁ, আপনি কিং খান হতে পারবেন না, কিন্তু জীবনে সবথেকে বড় সাফল্য তো হতে পারবেন, মানুষের ভালোবাসা তো নিতে পারবেন, এটাই সবথেকে বড় সাফল্য। দেখুন বন্ধুরা, আমরা যদি বড় বড় মানুষদের অথবা বড় বড় সেলিব্রিটিদের জীবনী পড়ি, তাহলে আমরা ওখানে দেখতে পাই তারা হুট করে সাফল্য পায়নি, তারা অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রম করেছে। তো আপনারও কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। কেউ কেউ ভাবে আমি গরিব, আমি জীবনে কিছুই করতে পারবো না, তাদের জন্যই এই ভিডিওটি। দেখুন আমাদের বলিউড কিং খান কি করে দেখিয়েছে। আপনি যদি চেষ্টা করেন আপনিও পারবেন। দেখুন শাহরুখ খান আজ নিজেকে এমন জায়গায় দাঁড় করিয়েছে, সারা বিশ্বের মাঝে এক নম্বর অভিনেতা হয়ে উঠেছেন, যার টাকা পয়সা খ্যাতি কিচ্ছুর অভাব নাই। তার দুবাই, ইংল্যান্ড, আমেরিকা সব জায়গাতেই অনেক ফ্যান ফলোয়ার্স। তো আমরা শাহরুখের মতো না হতে পারি, শাহরুখের মতো ফ্যান ফলোয়ার্স না বানাতে পারি, আমরা তো আমাদের সাধারণ জনতার ভালোবাসা তো নিতে পারবো। এটাই আমাদের সব থেকে বড় সাফল্য হয়ে উঠবে। তো যাই হোক না কেন, আমি আপনাদেরকে এখন একটি গান শোনাবো। সম্পূর্ণ গানটি শুনবেন, কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন, ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়।
তুমি আমায় লইবা নাকি তোমার বুকে তুলি রে, তুমি আমায় লইবা নাকি তোমার বুকে তুলি রে, ছাড়লাম দেহ তরি তোমার প্রেমে পাগল হইয়া রে বান্ধব, ছাড়লাম বাড়ি গাড়ি। তোমার প্রেমে পাগল হইয়া রে বান্ধব, ছাড়লাম দেহ তরি। তুমি আমায় লইবা নাকি তোমার বুকে টানি রে, তুমি আমায় লইবা নাকি তোমার বুকে তুলি রে, ছাড়লাম দেহ তরি। তোমার প্রেমে পাগল হইয়া রে দয়াল, সিহল ছাড়লাম সারি। যেদিন হইতে তোমায় আমি রে বান্ধব দেখিলাম নয়নে, যেদিন হতে তোমায় আমি রে বান্ধব দেখিলাম নয়নে, সেদিন হইতে ঘুম আসে না আমারও নয়নে রে। সেদিন হতে ঘুম আসে না আমারও নয়নে রে, ছাড়লাম দেহ তরি। তোমার প্রেমে পাগল হইয়া রে বান্ধব, ছাড়লাম বাড়ি গাড়ি।
তোমার প্রেমে পাগল হইলাম রে বান্ধব, দিও ভালোবাসা। তোমার প্রেমে পাগল হইলাম রে বন্ধু, দিও ভালোবাসা। তুমি যদি ভিন্ন বাস করিব কার আশা রে। তুমি যদি ভিন্ন বাস করিব কার আশা গো, ছাড়লাম দেহ তরি। তোমার প্রেমে পাগল হইয়া রে বান্ধব, ছাড়লাম বাড়ি গাড়ি।